আপনি চাইলে খুব সহজে এখন আপনার ভিডিওতে বাংলা সাবটাইটেল অ্যাড করতে পারেন।
সাবটাইটেল অ্যাড করতে পারেন।
সেজন্য প্রথমে আপনার টিকটক অ্যাপে যাবেন, প্লাস বাটনে ক্লিক করবেন,
আপনার টিকটক অ্যাপে যাবেন, প্লাস বাটনে ক্লিক করবেন,
ভিডিওটি সিলেক্ট করে নেবেন,
ভিডিওটা সিলেক্ট করে নেবেন,
দেন নেক্সটে ক্লিক করবেন,
নেক্সটে ক্লিক করবেন,
এডিট অপশনে যাবেন, তারপর টেক্সটে ক্লিক করবেন,
এডিট অপশনে যাবেন, টেক্সটে ক্লিক করবেন,
ক্যাপশনসে যাবেন,
ক্যাপশনসে যাবেন,
এখান থেকে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবেন।
ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবেন,
প্রসেস দেখেন আপনার পুরো ভয়েস ওভারটাই বাংলায় কনভার্ট হয়ে গেছে।
পুরো ভয়েস ওভারটাই বাংলায় কনভার্ট হয়ে গেছে।
দেন ব্যাকে ক্লিক করবেন,
দেন ব্যাকে ক্লিক করবেন,
এই যে এখানে ডাবল ট্যাপ ডাবল ট্যাপ করলে
এই যে ডাবল ট্যাপ করলে
আপনি আপনার
আপনি আপনার
টেক্সট বড় বা ছোট অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
দেন ওকে ক্লিক করবেন,
দেন ওকে ক্লিক করবেন,
ব্যাকে যাবেন,
ব্যাকে যাবেন,
আপনি চাইলে খুবই সহজে এখন সাবটাইটেল
এবং সেভ করে নিতে চাইলে এখান থেকে সেভ করে নিতে পারবেন।
সেভ করে নিতে পারবেন।
সেই জন্য প্রথমে।
সেই জন্য প্রথমে।